এটা আমি দিচ্ছি, আপনি বাজার টাজার করে খাইবেন। কোনো ইয়ে হইলে কোনো আমাদের রাজু আছে, রাজু জানাবেন। কোনো কিছু লাগলে আরও কারো যদি ইয়ে হয়, আমরা ব্যবস্থা করব। আপাতত থাকার যদি কোনো সমস্যা হয়, রাজু জায়গা ঠিক করে দিব, ওখানে থাকতে হবে। যদি মনে করেন যে এখানে থাকলে আবার পানি বাড়তে পারে, এখানে থাকার দরকার নেই, ঠিক আছে? এটা ব্যক্তিগত এখানে দিছি, আপাতত আপনি খরচ আমি আর ইয়াতে দিলাম না, তাহলে আমরা ভাড়া টাড়া খাওয়া দাওয়ার বিষয়গুলো আমরা দেখবো।
সবগুলো এবং খুশি হয়েছি, মানে এটা আমি প্রকাশ করার মতো না। কারণ সকাল থেকে এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো আশ্বাস, এমপি মহোদয় স্যার আসছিল, সাহেব আসছিল, উনি ব্রিজ পর্যন্ত আসছে, কিন্তু এখানে আসতে পারেন নাই।
এমপি মহোদয় আমাকে পাঠাইছে। জি, আচ্ছা, যাক, বিষয়টা হলো আপনি, জি, জি, মন্ত্রী মহোদয় আছে, আপনি এখন আপাতত
আপনি এখানে আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি।
আপনারা সবাই আমাদের লোক, আমরা চেষ্টা করতে হবে। এখন আপনি যদি কোথাও বাজারে ঘর ভাড়া নেন, কোথাও একটা ঘর দেখেন, আপাতত এটা ঠিক করা পর্যন্ত আপনি থাকতে পারবেন না। ঘরের ভাড়া, থাকা খাওয়া, খাওয়ার বিষয় সব কিছু আমরা ব্যবস্থা করবো। এখানে ভাড়া পান কিনা এখানে উঠে যান। এই ঘর ঠিক হওয়া পর্যন্ত, পানি নামা পর্যন্ত আপনি ওইখানে থাকেন, থাকা খাওয়া সকল খরচ আমরা দেখব। আমরা তাকে আপাতত ওই ঘরটি পুনরায় নির্মাণ করার আগ পর্যন্ত আরেকটি ঘরে বাজারে যে কোনো জায়গায় তাকে ভাড়া করে সেখানে থাকার ব্যবস্থা করে দেবো এবং খাওয়া থাকার বিষয়ে ওনার কোনো সমস্যা হবে না। আমরা ওই ঘর থেকে আমরা ব্যক্তিগতভাবে এবং কি প্রশাসনিকভাবে উপজেলা থেকেও ওই ঘরটি আমরা পুনর্নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ।
ব্যক্তিগত পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে।
জায়গা দেখতেছি। তুই একটা ঘর দেখ, ইয়ে দেখ, যারা এইভাবে ইয়ে আছে, তাদেরকে আমরা ওখানে আপাতত পানি কমা পর্যন্ত ভাড়া হিসেবে আমরা দেখি, তাদের খানা থাকা সব আমরা দেখি।
সমাচার, সত্য প্রকাশের দুরন্ত সাহস।